মানুষের ভিড়ের মাঝে সে একা দাঁড়িয়ে আছে। সবাই তার দিকে তাকিয়ে কেউ হাসছে, কেউ ফিসফিস করছে, কেউ কটু কথা ছুড়ে দিচ্ছে। প্রতিটি শব্দ যেন তার বুকে বিঁধছে। তার চোখে রাগ, অপমান, প্রতিশোধের আগুন। সে জানে যদি এখন মুখ খোলে তাহলে সে এমন উত্তর দিতে পারবে যা সবাই মনে রাখবে। কিন্তু সে চুপ করে আছে। কেন? কারণ সে জানে এই মুহূর্তে বলা প্রতিটি শব্দ তার মর্যাদা কমাবে, আর নীরবতা সেটা তাকে ইতিহাসে অমর করে দিতে পারে। বন্ধু, আমাদের জীবনে সবচেয়ে বড় জয় তখনই হয় যখন আমরা রাগে, অপমানে বা কষ্টে প্রতিক্রিয়া না দিয়ে নিজেকে থামাতে পারি। চুপ থাকা মানেই দুর্বলতা নয়, এটা মানে তুমি নিজের আবেগ, নিজের অহংকার, নিজের রাগ সবকিছুর উপর বিজয়ী। আজ আমি তোমাকে বলবো এমন কিছু গল্প আর সত্য যা তোমার চুপ থাকার ক্ষমতাকে তোমার জীবনের সবচেয়ে বড় অস্ত্রে পরিণত করবে। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে সবাই চিৎকার করছে দামি হওয়ার জন্য। ফেসবুক স্ট্যাটাস, ইনস্টাগ্রামে ভিডিও, রাস্তায় তর্ক, সবাই প্রমাণ করতে চাইছে আমি ঠিক। কিন্তু এই আওয়াজের ভিড়ে যেই ব্যক্তি শান্ত থাকে সেই মানুষটাই আসলে সবচেয়ে প্রভাবশালী। ভাবো, তুমি কারো সাথে তর্কে জড়িয়ে পড়েছ, তুমি জানো তুমি সঠিক, কিন্তু তবুও তুমি চুপ করে আছো। তোমার চারপাশের মানুষ হয়তো ভাববে সে হেরে গেছে, কিন্তু আসল সত্যি হলো তুমি নিজের আবেগকে জয় করেছো। আর যিনি নিজের আবেগ জয় করতে পারে তিনি পৃথিবীর যে কোনো যুদ্ধে জিততে পারে। একজন জ্ঞানী মানুষ বলেছেন, "Silence is the sleep that nourishes wisdom." অর্থাৎ নীরবতা সেই বিশ্রাম যা মানুষকে পুষ্টি দেয়। নীরবতার শক্তি বুঝতে পারা। চুপ থাকা মানেই দুর্বলতা নয়, এটা হলো আত্মনিয়ন্ত্রণের চূড়ান্ত রূপ। যখন তুমি চুপ থাকো তখন তুমি অন্যকে শোনার সুযোগ দাও, নিজে পরিস্থিতি বোঝার সুযোগ নিজেকে করে দাও এবং প্রতিক্রিয়া দেওয়ার আগে ভেবে নেওয়ার সময় পাও। ইতিহাসে আমরা দেখি মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা, এমনকি আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা সবাই জানতেন কখন নীরব থাকতে হবে। তারা বুঝতেন অনেক সময় উত্তর না দেওয়াই সবচেয়ে বড় উত্তর। নীরবতা মানুষের মনকে শান্ত করে। এটা তোমার শক্তি জমিয়ে রাখে, যাতে সঠিক সময় তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো। আবেগের সময় চুপ থাকার গুরুত্ব। রাগের সময় আমরা অনেক কিছু বলে ফেলি যা পরে কষ্ট দেয়। রাগের মধ্যে বলা একটা কথা সম্পর্ক ভেঙে দিতে পারে, বন্ধুত্ব শেষ করে দিতে পারে, এমনকি জীবনের বড় সুযোগও নষ্ট করতে পারে। একবার ভেবে দেখো, তোমার জীবনে কত ঝগড়া, কত ভুল বোঝাবুঝি শুধু কয়েকটা শব্দের কারণে হয়েছে। যদি তুমি তখন চুপ থাকতে, হয়তো সেই সম্পর্ক বা পরিস্থিতি বেঁচে যেত। একজন মনোবিজ্ঞানী বলেছেন, "Emotion are temporary but words are permanent." আবেগ সাময়িক, কিন্তু শব্দ স্থায়ী। তাই যখন রাগ আসে, দুঃখ আসে, অপমান হয়, তখন চুপ থাকা মানেই শুধু মুখ বন্ধ রাখা নয়, বরং নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করা।
চুপ থাকা মানেই আপনি হেরে যাননি। অনেকেই ভাবে চুপ থাকা মানেই হার মেনে নেওয়া, কিন্তু আসলে এটা বুদ্ধিমত্তা। তর্কে জেতা মানেই সবসময় নিজের কথা প্রমাণ করা নয়, বরং শান্তি ধরে রাখা। যখন তুমি তর্কে অংশ নাও না, তখন তুমি অহংকারের খেলায় জড়াও না। তুমি তখন নিজের মানসিক শক্তি নষ্ট করো না। এটা ঠিক যেমন দাবায় সবসময় প্রতিপক্ষের চালে জবাব না দিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। নীরবতার থেকে প্রাপ্ত সুবিধা। প্রথমত, পর্যবেক্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। চুপ থাকলে তুমি মানুষ ও পরিস্থিতিকে ভালোভাবে বুঝতে পারবে। দ্বিতীয়ত, কথায় গুরুত্ব বাড়ে। তুমি কম কথা বললে তোমার প্রতিটি কথার ওজন বৃদ্ধি পায়। তৃতীয়ত, রহস্যময়তা তৈরি হয়। নীরব মানুষকে সবাই গুরুত্ব দেয়, কারণ তারা সবকিছু ফাঁস করে না। নীরবতা চর্চার কৌশল। শোনার অভ্যাস গড়ে তোলো। কথোপকথন 70% শোনো, 30% বলো। প্রতিক্রিয়া দেওয়ার আগে বিরতি নাও, 3 সেকেন্ড ভাবো, তারপর বলো। রাগের মুহূর্তে মুখ বন্ধ রাখো, অন্তত 5 মিনিট চুপ করে থাকো। ধ্যান ও মাইন্ডফুলনেস চর্চা করো, নীরব মন গড়ে তোলো। নীরবতা কোনো শূন্যতা নয়, এটি এক ধরনের শক্তি। তুমি শব্দ দিয়ে মানুষের কানে পৌঁছাতে পারো, কিন্তু নীরবতা দিয়ে তুমি মানুষের হৃদয়ে পৌঁছাতে পারো। মনে রেখো, চুপ থাকা মানেই পালানো নয়, বরং সঠিক সময়ে সঠিকভাবে প্রতিক্রিয়া দেওয়ার জন্য প্রস্তুত হওয়া। তাই নিজের জীবনে এই ক্ষমতা চর্চা করো, দেখবে তুমি শুধু ঝগড়া বা তর্ক থেকে বাঁচছ না, বরং জীবনে শান্তি, সম্মান ও সাফল্য অর্জন করছো। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ নীরবতার মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের সেরা পরিবর্তন। আমাদের সাথেই থাকো, কারণ আমার ভিডিওর মাধ্যমে আমি তোমার লাইফে এক্সট্রা ভ্যালু অ্যাড করব।